আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ রন্ধন বিলাসী রান্না করছে প্রেসার কুকারে মজাদার ভুড়ি। তো প্রথমে কুকারে সব আস্ত মশলা দিয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে সরিষার তেল আর পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আর মশলাগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পর এবার এতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। আদা রসুন বাটা দিয়ে নেড়ে নেওয়ার পর এতে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। নেড়ে নেওয়ার পর এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানোর মাঝখানে এখানে এতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। নাড়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে ভুঁড়িগুলো দিয়ে দিতে হবে। ভুঁড়ি দেওয়া হয়ে গেলে মশলা আর ভুঁড়িগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর ভুঁড়িগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পর এরকম 6-7টা সিটি দিয়ে নিতে হবে। সিটি দেওয়া হয়ে গেলে ঢাকনা খুলে কিছু ভুঁড়ি অন্য একটা ফ্রাই প্যানে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে ভুঁড়ি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।